ভোট দিব কিসে? ধানের শীষে। সিল মারো ভাই, সিল মারো। ধানের শীষে সিল মারো। মারো তারেক সারা দেন। ধানের শীষে ভোট দেন। ওয়াহাব ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। লুইন ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সিল মারো ভাই, সিল মারো। ধানের শীষে সিল মারো। সালাম নেন। ধানের শীষে ভোট দেন। নেতার সালাম নেন। ধানের শীষে ভোট দেন।
আগাও আগাও।
ধানের শীষে ভোট দেন। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। তারেক সারা দেন। ধানের শীষে ভোট দেন। ধানের শীষে ভোট দেন। ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ধানের শীষে ভোট দেন।
ওয়াহাব
ধানের শীষে সিল মারো। ধানের মারো ভাই, সিল মারো। ধানের শীষে সিল মারো। ওয়াহাব ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। সালাম নেন। ধানের শীষে ভোট দেন। যুব নেতার সালাম নেন। ধানের শীষে ভোট দেন। লুইন ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। লুইন ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ছাত্র নেতার সালাম নেন। ধানের শীষে ভোট দেন। যুব নেতার সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। বারো তারিখ সারা দেন। ধানের শীষে ভোট দেন। লুইন ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ছাত্র নেতার সালাম নেন। ধানের শীষে ভোট দেন। মা বোনদের বলে যায়। ধানের শীষে ভোট চাই। ভাই ভাবিদের বলে যায়। ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের।
একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই। গৌরব মিছিল সামনে সামনে।
লিটন ভাইয়ের সালাম নিন। উন্নয়নের মাস। এই সবাই আগাও, আগাও, সবাই আগাও।
ওয়াহাব ভাইয়ের সালাম নিন, ওয়াহাব ভাইয়ের সালাম নিন। ভোট দিব কিসে? ভোট দিব কিসে?